আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। আমি মোহাম্মদ ইমাম হোসেন, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মেন পাওয়ার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসলাম, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা দীর্ঘ অনেক দিন ধরে সৌদি আরবের বিভিন্ন ক্যাটাগরির ভিসা প্রসেসিং করে আসতেছি সুনামের সাথে। এছাড়াও বিভিন্ন দেশের মেন পাওয়ার করে আসতেছি। যারা দ্রুত সময়ের মধ্যে মেন পাওয়ার করতে চান আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করবেন। আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেন এবং আমাদেরকে কল করে বলতেছেন, এবং আমাদের যাত্রী যাদের ফ্লাইট হচ্ছে ওনারাও অনেকে জিজ্ঞেস করতেছে যে মেন পাওয়ার স্মার্ট কার্ড কেন দিচ্ছি না। এখন স্মার্ট কার্ডটি দিবে মন্ত্রণালয় থেকে, যেখানে বিএমইটি কার্ডটি হয়। এখন গত এক বছর আগে আমাদের বাংলাদেশ সরকার প্রবাসীদের কথা চিন্তা ভাবনা করে অনলাইন করে নিয়ে আসছে। অনলাইনটা এই জন্যে যেন দ্রুত সময়ের মধ্যে মেন পাওয়ারটি আমরা হাতে পাই। এখন মেন পাওয়ার হইতে পাঁচ থেকে সাত দিন সময় লাগে, তারও আগে মেন পাওয়ার হয়ে যায়। তো এই সুবিধার জন্যে স্মার্ট কার্ডটি এক বছর আগে থেকে বন্ধ করে দিয়েছে আমাদের বাংলাদেশ সরকার। এখন অনলাইন কপি যেটা, এটা আপনারা আপনাদের পরিচিত কেউ থাকলে এটা আপনারা পরিচিত লোকের মধ্যে যাচাই করে নিতে পারেন। এখন ডিজিটাল যুগ, অনলাইনের মধ্যে সব কিছু চেক করা যায়। বা আমাদের মাধ্যমেও যদি কেউ মেন পাওয়ার চেক করাইতে চান, অবশ্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার পাসপোর্টের কপিটি পাঠিয়ে দিবেন। আমরা ফ্রিতে আপনার মেন পাওয়ারটি চেক করে দেব সেটা অরিজিনাল কিনা। আশা করি আপনারা যারা আমাদেরকে মেন পাওয়ার নিয়ে অনেক প্রশ্ন করেছেন তাদের উত্তর পেয়ে গেছেন। এছাড়াও সৌদি আরব সংক্রান্ত বিষয় যদি কোনো কিছু জানতে চান আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের এই প্রশ্নের উত্তর নিয়ে আবার নতুন কোনো ভিডিওতে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।